Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আর আল্লাহর অশেষ রহমতে আমরাও এখন একটু ভালো আছি। কয়েকদিন অনেক বেশি অসুস্থতার ওপর দিয়ে দিনটা গেল। আমার হাতে কি হয়েছিল আমি জানি না, আঙুলের মধ্যে একটা কি হয়েছিল, তাই জন্য অনেক দিন ভিডিও দিতে পারিনি। আশা করছি আমার বন্ধুরা আমাকে মনে রেখেছে, আমার ভিডিওটা আবার দেখবে। তো মেহবুব সৌদিয়া ঘুমোচ্ছিল, ওদেরকে জাগিয়ে আমি একটু চা করে নিয়ে সবাই খেয়ে নিয়েছি। আর এখন একটু অনেক দিন তো ঘর বাড়ির ওই ফার্নিচারগুলো মুছতে পারিনি, সেগুলো একটু মুছে নেবো। এখনও আমার আঙুলের মধ্যে ব্যথা আছে, তো কী করব বলো, সংসারের কাজ না করে করে একদম তো সব জং ধরে গেছে। একটু পরিপাটি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আঙুলের মধ্যে এখনও ব্যথা আছে, তো টুকটুক করে কাজ করবো যাতে আমার আঙুলে না লাগে। আর আমার আম্মা কিছুদিন এসে আমার কাছে রান্না বান্না করে দিত, আমার ছেলে মেয়েকে খাইয়ে দেখাশুনো করতো একটু। আর এই ফার্নিচার মোছামুছি কাজ গুছানোগুলো এগুলো আর হতো না, ওগুলো আমি টুকটুক করে আগে আজকে একটু সুস্থ সুস্থ লাগছে আমার, ওই জন্য গুছিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবো এবার প্রতিদিন ভিডিও দেওয়ার, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তো আমি ফার্নিচারগুলো মুছে, খাটটা মুছে ভালো করে আমি খাটটা গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বারান্দাটাও অনেক অপরিষ্কার ছিল, মা যতটুকু পারতো করতো। আর আমার মেয়ে বুক তো জানো কেমন তোমরা, ওর পিছনে বেশি সময় দিত মা। তো আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। মেহবুব শুয়ে আছে, মেহবুবের পাপা হসপিটাল থেকে ফিরেছে। ওনার কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, 3টে দাঁতের প্রবলেম হয়ে গেছে সামনে, ওই জন্য ডেন্টালে গিয়েছিল। তো ওনাকে আমি ভাত দিয়ে দিয়েছি। এখানে ডাল রান্না করেছিলাম আর মুরগির মাংস ছিল আগের দিনের, আর পেঁপে মাছ। তো আমি বিকালবেলা ঘুম থেকে উঠে একটু রান্নাঘর তো অনেক দিন অপরিষ্কার করা ছিল, মানে মা তো রান্না বান্না করতো, গোছানো ভালো করেছিল না। আমি রান্নাঘরে সব কোটো কাটা কিছুটা বাদ দিয়েছি আর কিছুটা পরিষ্কার করে নিয়েছি। আর সব কিছুই আনা ছিল, ওগুলো ঢালা হচ্ছিল না। তো আজকে টুকটুক করে রান্নাঘরটা ভাবলাম বিকালে ঘুম থেকে উঠে গুছিয়ে নিই, তো চলে এসে গুছিয়ে নিচ্ছি আমি। আর আমার আজকে কয়েকদিন মানে 12-14 দিন মতো আমার হাতের এরকম অবস্থা, এখনও আমার আঙুলটা আমি গোটাতে পারছি না। তো কী করব বলো, আমার সংসারে আমি একা, আমাকে তো সব কাজ করতেই হবে। আর আমার মার একটু বয়স হয়েছে, আমার মা কতটা আর করবে, যতটুকু করেছে এই আমার অনেক। আমি কিছুই করতে পারছিলাম না কিছুদিন। আমার কি জানি আমি কেন এত ঘন ঘন অসুস্থ হয়ে পড়ি। আর আমার এমনিতেও এই 12 বছর মতো ডায়াবেটিস আছে, তার জন্য আমি অনেক ঘন ঘন অসুস্থ হয়ে পড়ি। আর এরপরেও যদি কিছু হয় আমার অনেক কষ্ট হয়ে যায় সংসার সামলাতে। তখন আমার মা আসে বা আমার সৌদিয়ার পাপাও আমাকে অনেক হেল্প করে। কিন্তু আমাদের আবার ডিউটি না করলে অসুবিধা হয়ে যায় আমাদের সংসার চালানোর জন্য, ডিউটি তো করাই লাগবে মেহবুবের পাপার। ওই জন্য উনি যখন বাড়িতে থাকে অনেকগুলো গুছিয়ে দেয়, আর যখন আমার আম্মা মানে বাড়িতে না থাকে, আমার আম্মা আসে আমার কাছে থাকে। আর আমার তো পাশেই বিয়ে হয়েছে, আমার আম্মা একবার বাড়িতে যায়, একবার আমার বাড়িতে আসে, এইভাবেই আমার সংসারটাকে গুছিয়ে গুছিয়ে দিয়ে যায় যখন আমি অসুস্থ হয়ে পড়ি। তোমরা সবাই আমার জন্য আর আমার বাচ্চাদের জন্য দোয়া করো যেন আমি ওদেরকে নিয়ে ভালোভাবে গুছিয়ে সংসারটা গুছিয়ে করতে পারি। আর এখানে আমাদের এরকম প্যাকেট হলুদ আনে না, এনেছে প্রথমবার একটু ঢেলে নিলাম। আর এরকম ঝালের প্যাকেট বড় আনে, আমি একটু একটু করে ঝাল ঢেলে নিই, তার কারণ অনেক বেশি ঢালা থাকলে ঝাল যেন কেমন একটা ছাতনা ধরা মতো হয়ে যায়। তো ঝালটা আমি আবার প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখে বড় বালতির ভিতরে রেখে দেবো। আর এখানে কৌটোগুলো চেঞ্জ করছি। কৌটোগুলো আমি এমনি মশলার কৌটো সপ্তাহ 10 দিন এরকম বাদে বাদে পরিষ্কার করে নিই, আর মুছে তো নিই প্রতিদিন, আর এমনি সার্ফ দিয়ে একটু পরিষ্কার করেও নিই 10-12 দিন বাদে বাদে। কিন্তু এই কিছুদিন পরিষ্কার করা হচ্ছিল না, কৌটোগুলো অনেক নোংরা হয়ে গেছে, ওগুলো আমি চেঞ্জ করে নিচ্ছি অন্য কৌটোতে। তো টুকটুক করে কাজ গোছাচ্ছি, আমারও মনে শান্তি লাগছে অনেক দিন। তার কারণ আমার কেমন লাগছিল যে এই কাজটা হয় না, এটা করছি না, এটা কেমন হয়ে আছে, মনের মধ্যে অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু কি করব বলো, আমি একা, আর আমার হাতে যে সমস্যা নিয়েই আমি কাজ করতে পারিনি, এটা তো তোমাদের সঙ্গে বলছি বারবার। তো আগের কোটো কিছুটা ভালো আছে, আমি ওগুলো পরিষ্কার করে নেব। আর কিছুটা পরিষ্কার করেও ছিলাম আজকে সকালবেলা, সেগুলো শুকিয়েও নিয়ে এসছি। আর অনেকগুলো কৌটো খালি আছে, তোমাদের দাদাভাই বাজারে যাবে, সব নিয়ে আসবে, আবার সব কিছু ভরবো যখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এইভাবে রান্নাঘরটা আজকে গুছিয়ে নিয়েছি। আর আমার সিলিন্ডারের উপরে একটা তক্তা রেখে ওর উপরে মশলার কৌটোগুলো রাখছি। আর পরিপাটি গোছানো থাকলে সব কিছুই দেখতে ভালো লাগে, সে রাজপ্রাসাদ হোক আর কুঁড়ে ঘর হোক, আমার কাছে আমার এই রান্নাঘর আমার অনেক বেশি ভালো লাগে। সবসময় আমি চাই আমি নিচের দিকে, মানে আমার থেকে যারা একটু এ আছে তাদের দিকে ফলো করতে, তার কারণ উপর দিকে ফলো করলে মনে মনে হবে যে আমার কেন এমন নেই, ওই জন্য ওপর দিকে না ফলো করে নিচের দিকেই ফলো করা ভালো। তা আমি এগুলো থালা বাসনগুলো আমার আম্মা বা ধামার মধ্যে মেজে মেজে উপর করে রেখেছিলো, আমি ওগুলো এখন গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর আমার আম্মার তো অনেক বেশি কষ্ট হচ্ছে, আমি বসে আছি আর আমার আম্মা কাজ করছে, দেখতে আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কি করব। আমি তো কিছুই করতে পারছি না। আর আমার যারাও আছে পাশে, আমার একটা বান্ধবী, ও টুকটাক একটু কাজ গুছিয়ে দিয়ে যায় যখন, আর ওদেরও ছোট ছোট বাচ্চা, কি বলবো, কাউকে কিছুই বলতে পারছি না। যদি মুখ ফুটে বলি হয়তো করবে, কিন্তু আমার নিজের বেশি খারাপ লাগে যে ওদেরও বাচ্চা করলে ওরা কিভাবে কাজ করে দেবে আমাকে।
তো আমার রান্নাঘরটা আমি আজকে এইভাবে গুছিয়ে নিয়েছি। আমার রান্নাঘরটা গোছানোতে দেখতে ভালো লাগলে কোনো অংশে প্লিজ তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অবশ্যই অবশ্যই এগুলো করে দেবে। আর কাছে দূরে যে যেখান থেকেই দেখছো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।